আসসালামু আলাইকুম। আমরা যখন অবহেলিত বা বৈষম্য শব্দটা শুনি, আমাদের মনে কি ভেসে ওঠে? হয়তো দারিদ্র্য, বঞ্চনা বা সামাজিক অবিচারের কোনো ছবি। কিন্তু ইতিহাসের পাতা উল্টালে একদল মানুষের কথা বারবার সামনে আসে, যাদের চামড়ার রঙের কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে অবহেলা, অত্যাচার আর বৈষম্যের শিকার হতে হয়েছে। তারা হলেন কালো মানুষ। আজ আমরা সেই গভীর এবং জটিল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, কেন কালো মানুষ ঐতিহাসিকভাবে এবং এখনও বিশ্বের অনেক জায়গায় অবহেলিত। এর উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয়। এর শিকড় লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, অর্থনীতি এবং ক্ষমতার রাজনীতির মধ্যে। ঐতিহাসিক শিকড়, দাসত্ব এবং উপনিবেশবাদ। এর শুরুটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে প্রায় 400 বছর আগে, আটলান্টিক দাস ব্যবসার সেই অন্ধকার যুগে। ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকা থেকে কোটি কোটি মানুষকে জোর করে তুলে এনে আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে দাস হিসেবে বিক্রি করেছিল। এটি ছিল মানব ইতিহাসের অন্যতম নৃশংস অধ্যায়। কিন্তু এটি শুধু শ্রমের জন্য মানুষকে পণ্য বানানো ছিল না, এটি ছিল একটা ভয়ঙ্কর বিচারধারা প্রতিষ্ঠা করার নীল নকশা। এই অমানবিক প্রথাকে নিমায়পাত্ত করার জন্য এক ধরনের বর্ণবাদী তত্ত্ব তৈরি করা হলো। বলা হলো কালো মানুষরা শ্বেতাঙ্গদের তুলনায় কম বুদ্ধিমান, কম সভ্য এবং জন্মগতভাবেই দাস হওয়ার যোগ্য। তাদের মানুষ হিসেবে গণ্য না করে সম্পত্তি হিসেবে দেখা হতো। এই ধারণাটিকে পোক্ত করার জন্য তৈরি করা হলো Scientific Racism বা বৈজ্ঞানিক বর্ণবাদের মতো ভয়ঙ্কর তত্ত্ব। বিজ্ঞানীরা মানুষের মাথার খুলি রাখার মেপে বা শারীরিক গঠনের দোহাই দিয়ে প্রমাণ করার চেষ্টা করতেন যে কালো মানুষরা জৈবিকভাবেই নিকৃষ্ট। এই মিথ্যাচারগুলো সমাজের গভীরে এমনভাবে গেঁথে গিয়েছিল যে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ এটাই বিশ্বাস করতে শুরু করে। দাসপ্রথা যখন আইনত শেষ হলো, তখন কি বৈষম্য শেষ হয়ে গিয়েছিল? না, এরপর শুরু হলো উপনিবেশবাদ। ইউরোপীয় দেশগুলো আফ্রিকা মহাদেশকে নিজেদের মধ্যে ভাগ করে নিল। আফ্রিকার সম্পদ লুট করা হলো এবং সেখানকার মানুষদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে গণ্য করা হলো। তাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যকে দাবিয়ে রাখা হলো। এই শাসন ব্যবস্থা সেই পুরনো বর্ণবাদী ধারণাকে আরও শক্তিশালী করে তুলল। বর্তমান বাস্তবতা, সিস্টেমিক রেসিজম বা প্রাতিষ্ঠানিক বর্ণবাদ। এই ঐতিহাসিক অন্যায়ের প্রভাব আজও শেষ হয়নি, আর এটাই হল সিস্টেমিক রেসিজম বা প্রাতিষ্ঠানিক বর্ণবাদ। এর মানে হল বর্ণবৈষম্য কেবল কোনো ব্যক্তির ব্যক্তিগত ঘৃণা বা আচরণের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি সমাজের কাঠামো, আইন এবং প্রতিষ্ঠানগুলোর ভিতরেই লুকিয়ে আছে।
আসুন কয়েকটি উদাহরণ দেখি। ১. অর্থনৈতিক বৈষম্য। শত শত বছর ধরে দাসত্বের কারণে কালো মানুষদের কোনো সম্পদ তৈরি করার সুযোগ দেওয়া হয়নি। যখন দাসপ্রথার অবসান হল, তখনও তাদের ভালো চাকরি, শিক্ষা বা ব্যবসার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে। আজও আমেরিকা বা ইউরোপের অনেক দেশে একজন শ্বেতাঙ্গ পরিবারের গড় সম্পদের তুলনায় একজন কালো পরিবারের গড় সম্পদ অনেক কম। ২. বিচার ব্যবস্থায় বৈষম্য। পৃথিবীর অনেক দেশেই বিচার ব্যবস্থায় কালো মানুষদের প্রতি গভীর পক্ষপাতিত্ব দেখা যায়। একই অপরাধের জন্য একজন শ্বেতাঙ্গ ব্যক্তির তুলনায় একজন কালো ব্যক্তির শাস্তি বেশি হওয়ার আশঙ্কা থাকে। পুলিশের আচরণে bornobad একটি ভয়ঙ্কর সমস্যা। শুধুমাত্র গায়ের রঙের কারণে সন্দেহের শিকার হওয়া, বিনা কারণে হেনস্থা বা এমনকি হত্যার ঘটনাও বিরল নয়। ৩. মিডিয়া এবং সংস্কৃতিতে ভুল উপস্থাপন। সিনেমা, নাটক বা বিজ্ঞাপনে প্রায়শই কালো মানুষদের নেতিবাচক বা নির্দিষ্ট কিছু স্টিরিওটাইপ চরিত্রে দেখানো হয়, যেমন তাদেরকে অপরাধী, অশিক্ষিত বা কেবল ক্রীড়াবিদ বা বিনোদনকারী হিসেবেই তুলে ধরা হয়। এর ফলে সাধারণ মানুষের মনে তাদের সম্পর্কে একটি ভুল এবং সীমাবদ্ধ ধারণা তৈরি হয়। এর পাশাপাশি সৌন্দর্যের ধারণার সাথেও bornobad জড়িত। ফর্সা মানেই সুন্দর, এই ধারণাটি বিশ্বজুড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, যা কালো মানুষদের আত্মবিশ্বাসে আঘাত হানে। ৪. স্বাস্থ্য খাতে বৈষম্য। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকার কারণে এবং প্রাতিষ্ঠানিক অবহেলার জন্য কালো মানুষদের অনেকেই ভালো স্বাস্থ্য পরিষেবা পান না। তাদের গড়ায়ু কম এবং অনেক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেশি। মানসিক প্রভাব। এই বৈষম্যের প্রভাব শুধু বাইরে থেকে দেখা যায় না, এর ক্ষত অনেক গভীর। প্রতিনিয়ত বৈষম্যের শিকার হতে হতে একজন মানুষের মনে গভীর হতাশা, নিরাপত্তাহীনতা এবং বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়। একে বলা হয় জেনারেশনাল ট্রমা বা প্রজন্মগত মানসিক আঘাত, যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে সঞ্চারিত হয়। তাহলে আমাদের করণীয় কি? এটা বোঝা জরুরি যে কালো মানুষের প্রতি বৈষম্য কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সিস্টেম যা শত শত বছর ধরে তৈরি হয়েছে। তাই এর সমাধানও কোনো সহজ বা দ্রুত প্রক্রিয়া নয়। প্রথমত আমাদের শিক্ষিত হতে হবে, এই ইতিহাসকে জানতে হবে এবং স্বীকার করতে হবে যে সমস্যাটা আসলে আছে। দ্বিতীয়ত, সহানুভূতি এবং অন্যের অভিজ্ঞতা শোনার মানসিকতা তৈরি করতে হবে। একজন কালো মানুষের প্রতিদিনের জীবন কতটা চ্যালেঞ্জিং হতে পারে তা বোঝার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, নিজের ভিতরের পক্ষপাত দুষ্ট বা বায়াসকে চেনা এবং তাকে চ্যালেঞ্জ করা। আমরা নিজেরা অজান্তেই অনেক বর্ণবাদী ধারণা পোষণ করতে পারি যা আমাদের আচরণকে প্রভাবিত করে।
শেষ পর্যন্ত আমাদের বুঝতে হবে যে মানুষের পরিচয় তার চামড়ার রঙে নয়, তার মনুষ্যত্বে। গায়ের রং প্রকৃতির একটি বৈচিত্র্য মাত্র। এটি মানুষের যোগ্যতা বা মর্যাদার মাপকাঠি হতে পারে না। যে পৃথিবীতে আমরা সবাই সমান অধিকার এবং সম্মান নিয়ে বাঁচতে পারব, সেই পৃথিবী গড়ার দায়িত্ব আমাদের সকলের। সেই মনুষ্যত্বের জয়গান গাওয়াই আমাদের আসল কাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.